আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশন সাসপেন্ড হয়ে গেছে, অবাক হয়ে গেছেন, আশ্চর্য হবার কিছু নাই। আমারটা কিন্তু হয় নাই, অনেকের হয়েছে। লাখ লাখ মানুষের কন্টেন্ট মনিটাইজেশন সাসপেন্ড হয়ে গেছে ইতিমধ্যেই, লাখ লাখ মানুষের হয়েছে, যার কারণে টেনশন করি না। এটা হয়েছে শুধুমাত্র ফেসবুকের আপডেটের কারণে। যদি আপনার নিজের ভুলের জন্য কন্টেন্ট মনিটাইজেশন সাসপেন্ড হয়ে যাইতো, তাহলে শুধু আপনারটাই যাইতো, বা আর যারা ভুল করতো তাদেরটাই যাইতো। যেহেতু অনেক মানুষের কন্টেন্ট মনিটাইজেশন এটা সাসপেন্ড হয়ে গিয়েছে, এই জন্য চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। আপনি আপনার পেজ বা প্রোফাইল থেকে একটা ভিডিও আপনি ডিলিট করবেন না, একটা লেখাও ডিলিট করবেন না, এবং একটা ফটো আপনি ডিলিট করবেন না। আপনি ধারাবাহিকভাবে কাজ করতে থাকেন। অনেকেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন যাদের সাসপেন্ড হয়ে গিয়েছে ইতিমধ্যেই তারা ফেরত পাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমার এক ভাই আমার সঙ্গে মেসেঞ্জারে লক করেছে যে তার মনিটাইজেশন সেট আপটি আজ থেকে দেড় বছর আগে সেট আপ করেছেন, সেটা তাকে রিভিউতে রাখা হয়েছে। একটা সেট আপ দেওয়ার পরে, আবেদন করার পরে রিভিউতে থাকে মাত্র এক সপ্তাহ, সর্বোচ্চ তিন সপ্তাহ, এর মধ্য দিয়ে কিন্তু আপনার সেট আপটি ওকে হয়ে চলে আসে। কিন্তু আমি ভাইকে জিজ্ঞাসা করলাম যে আপনি কতদিন আগে এই আবেদনটা করেছেন, কতদিন আগে আপনাকে রিভিউতে রাখা হয়েছে? ভাইটি বললেন যে আজ থেকে দেড় বছর আগে। যেহেতু দেড় বছর হয়ে গেছে, তাহলে আপনার সমস্যাটা কি? এটা আপনার পেজ থেকে না প্রোফাইল থেকে কাজ করতেছেন? বলল যে আমি তো পেজ থেকে কাজ করি, আমার পেজের কোনো সমস্যা নেই। তখন আমি জিজ্ঞাসা করলাম যে আপনি আপনার পেজটার যে প্রোফাইলতে অ্যাডমিন দিয়েছেন, আপনার সেই অ্যাডমিন করনেওয়ালা যে প্রোফাইলটি, সে আপনার প্রোফাইলটাতে কোনো সমস্যা আছে কিনা সেটা দেখেন। বলতেছে যে হ্যাঁ, আমার প্রোফাইলে অনেক সমস্যা আছে, সে কপিরাইট খেয়েছে, বারবার কপিরাইট খেয়েছে, এবং কি এখনো কপিরাইট অবস্থায় আছেই। তো আপনারা এই কথাগুলা কেন বললাম যে আপনারা এটা থেকে একটা শিক্ষা নেন যে আপনি যে প্রোফাইল দিয়ে কাজ করতেছেন আর যে প্রোফাইলের আন্ডার পেজ খুলেছেন, আপনার পেজের কোনো সমস্যা না থাকলে হ্যাঁ সমস্যা নাই তো আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার প্রোফাইলে যদি সমস্যা থাকে, যে অ্যাডমিন আইডি সেটা যদি সমস্যা থাকে, তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন আপনি আবেদন করবেন সেটা পাবেন না, আপনাকে রিভিউতে রাখা হবে, রিভিউতে থেকেই যাবেন। পরে ভাইকে আমি পরামর্শ দিলাম যে আপনি এটা বাদ দিয়ে দেন, অথবা আপনার এই পেজটা যে নতুন একটা আইডি থেকে আপনি অ্যাডমিন দেন, তাহলে কিন্তু আপনার বিষয়টা সলভ হতে পারে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যেটা বলতেছিলাম কন্টেন্ট মনিটাইজেশন, এটা নিয়ে কেউ টেনশন করবেন না, ধারাবাহিকভাবে কাজ চালিয়ে যান, ইনশাআল্লাহ সফলতা আসবে। ধন্যবাদ সবাইকে।